আমার নাম হলো খাদিজা। আমার ভাই বাচ্চার দায়িত্ব যে নিবে তার সাথে আমি কথাবার্তা বলুন।
এই বাচ্চার দায়িত্ব বুঝি নাই আপনার কথা, বিষয়টা খুলে বলেন।
এই যে ওর বাবা বিয়া কইরা চইলা গেছে, এখন ওই বাচ্চা নিয়েই আমি পইরা রইছি।
হুম হুম
মা আছে, আমি কোনো রকম বাসা বাড়ি কাজ করি,
হুম।
বাসা বাড়ি কাজ করে কোনো রকম সংসার চালাই। হয় বাস,
আচ্ছা, যাই হোক, আপনি চাচ্ছেন কি যে এই মেয়ে বাচ্চাদের দায়িত্ব নেবে এমন একটা লোক চাচ্ছেন।
হ্যাঁ ভালো একটা আর কি ধরো, হ্যাঁ ধরো যারা বউ নাই, যার যারও বউ বুঝি মারা গেছে, ওইরকমই একটা যার যে ভালো।
এই যে নাম্বার দিচ্ছেন, এটা আপনার নাম্বার?
হ্যাঁ আমার নাম্বার এটা।
01755835378, 01755835378। দর্শক যারা আছেন, এই মেয়েটির, এই বাচ্চাটির এই যদি কেউ দায়িত্ব নেয় তাহলে এই মহিলা বিয়ে করবে, তার হাজবেন্ড নেই, এই আর কি, নাকি? আচ্ছা।
হ্যাঁ বিয়া কইরা গেছে গা। আর ধর এরকম ভালো একটা মনের মতন মানুষ যদি পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, সুখে দুঃখে বুড়া হোক জোয়ান হোক, প্রবাসী ভাইদের কাছে না, এটাই আমার দাবি।